মানে এটা সিরিয়াস যে এখানে ওপেনলি বসে, মানে এরা হুমকি দিচ্ছে না, এরা বলছে যে আমার আমার তো কোনো লোকাস স্ট্যান্ডাই নেই, আমি আর কেন উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের খাতা দেখবো, আমি আর কেন স্কুলে যাব। কেয়স তৈরি হচ্ছে, আমি জানি না কার জন্য কেয়স তৈরি হচ্ছে, কিন্তু আমি এটা জানি মমতা বন্দ্যোপাধ্যায় এতে মেজর মেজরলি দোষী, বাকিটা কারা?
আচ্ছা, প্রথমেই প্যানেলে যেহেতু চাকরি চলে গেছে ভাইয়ের, আমি ব্যক্তিগতভাবে সমবেদনা জানাচ্ছি, কিন্তু আর কোনো কিছু করার নেই, আমার কোনো বক্তব্য নেই, কারণ আমি আমি শেষ করিনি, আমি তোমার সাথে আর্গু করতে চাই না, তর্ক করতে চাই না বাবু, কারণ করাটার মতো পরিস্থিতি নেই।
কিছু করার নেই মানেটা কি?
আমি তো রাজনীতিতেও একটা মাত্রা থাকে, সেই মাত্রার উপরে উঠা যাবে না। তার কারণ হচ্ছে আজকে আপনাদের এই পরিস্থিতির জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে তাহলে সেটা তৃণমূল কংগ্রেস, এবং যদি কারুর রেসপন্সিবিলিটি গিয়ে থাকে তাহলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়। আমায় এক মিনিট বলতে আপনার কাছেই অনুমতি চাইছি, কারণ আজকে আপনারই বলার দিন, কিন্তু আপনি দু তিনটে ইম্পর্টেন্ট পয়েন্ট জেনারেট করেছেন, সেগুলো বলা দরকার। ময়ূখ উনি একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় বলেছেন যে আইন আছে পশ্চিমবাংলায় যে এক বছর পর্যন্ত ওএমআর সিট প্রোটেকশন করতে হবে। এটা বানিয়েছে কে? যে বানিয়েছে সে বেটার ছেলে জেলে গেছিল এই কেসে, তার নাম মানিক ভট্টা মানিক বন্দ ভট্টাচার্য, আমার কলেজের প্রিন্সিপাল ছিল। একটা লোক যদি আইন না জেনে কাউকে খুন করে তার যা পানিশমেন্ট হওয়া উচিত, একটা চোর যদি আইন জেনে খুন করে তার বেশি পানিশমেন্ট হওয়া উচিত। আগে ছিল মিনিমাম তিন বছর প্রোটেক্ট করতে হবে। উনি এসে দেখলেন যে প্রাইমারিটা চুরি করেছি, এটাও চুরি করেছি, আগামী দিনে এটা কোনো না কোনো সময় এনকোয়ারি হবে, তাই এক বছর কাগজে কলমে দেখিয়ে কোন রকম করে নিজে ডেস্ট্রয় করে দিলেন। নাইসাকে ডেকেছিল কে? মানিক ভট্টাচার্য। আমার প্রশ্ন এখানে নয়, আমার প্রশ্ন মানিকবাবু অন্যায় করতে পারেন, অন্যায়টাকে এন্ডোর্স করে দিল কে? পার্থ চট্টোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে চলে গেল যখন অবস্থানে বসেছিল ছেলেরা, ওখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বললেন আমরা একটা কমিটি বানাবো, বানিয়ে সমস্ত যাদের বেআইনি বলে চাকরি বলছে তাদেরকে রেগুলারাইজ করে দেবো। একটা ক্যাবিনেট, একটা মুখ্যমন্ত্রী তিনি নিজে বসলেন, সেই ক্যাবিনেটে অ্যাপ্রুভড হলো, দিয়ে যারা বেআইনি চাকরি প্রার্থী তাদেরকে চাকরি দেওয়ার এতটাই দায় তৃণমূল মাল খেয়েছে বলে, তৃণমূলের মাল ঘর থেকে ফেরত দিতে হবে বলে, তাদের পানিশমেন্ট হবে বলে, তারা এতটাই কোমর বেঁধে নামলো যে একাধিক যোগ্য ক্যান্ডিডেটদের সর্বনাশ করে দিল। দেখুন, আমি লয়ের স্টুডেন্ট হিসেবে আজকে একটা কথা বলছি, ওকে সামনে রেখে বলছি, এটা বলতে আমার ব্যক্তিগতভাবে ইচ্ছে হচ্ছে না, কিন্তু এই সরকার দু হাজার একুশের নির্বাচনের আগে বলেছিল যে আমরা কোর্টে প্রমাণ করে দেবো কারা যোগ্য কারা অযোগ্য। এসএসসি আজকে প্রেস কনফারেন্স করেছে, সে নিয়ে আমি এক লাইন পরে বলবো, কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন এসএসসি এবং এই সরকার তারা কোর্টে, সুপ্রিম কোর্টে শেষ পর্যন্ত প্রমাণ করতে পারেননি কারা যোগ্য এবং কারা অযোগ্য।
মিথ্যে বলছেন আপনি, আপনি মিথ্যে বলছেন, আপনি মিথ্যে বলছেন।
আরে শুনুন মশাই, আরে শুনুন, আমাকে পরের লাইনটা শুনুন, আপনার কাছে ল শিখবো না,
স্কুল সার্ভিস কমি,
মানে মানে না না
আপনার কষ্ট হচ্ছে, এক সেকেন্ড, আপনার কষ্ট হচ্ছে এটা স্বাভাবিক, কিন্তু আপনার যোগ্যতা প্রমাণিত নয়, আমায় মার্জনা করবেন।
আপনি আমার থেকেই শিখবেন, কারণ এই ফিল্ডে আমি আছি। আপনি কিচ্ছু জানেন না,
আরে ভাই এক সেকেন্ড,
না আমি
আপনি কিচ্ছু জানেন না।
ওকে বলতে
আমি আমি তর্ক তর্ক
এর সাথে সরাসরি আমি যুক্ত, সুপ্রিম কোর্টে আমি নিজে পিটিশনার।
বাবু শোনো, কি কি পিটিশনে কি এসেছে আর তোমার কাছে আমি জানবো না, আমার কথা শুনে নাও ভাই, আরে আমার কথা শুনে নাও ভাই, আরে আমার কথা শুনে নাও, তারপরে তুমি বলবে।
আপনি কি জানতে চান আমার কাছে জিজ্ঞেস করুন। স্কুল সার্ভিস কমিশন লিখিত আকারে জানিয়েছে, এই বলুন আপনি, বলুন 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 আপনি বলুন।
এক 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 লাইন আমার কথা শুনে নাও। যে পাঁচ হাজার জনের নামের লিস্ট এসএসসি জমা দিয়েছিল, পাঁচ হাজার পাঁচশো, সেটা সিবিআই একটা খুঁজে নিয়ে এসেছিল সিডি, সেই সিডি থেকে পাওয়া গেছিল, তাদের আইডেন্টিফিকেশন হয়েছিল। বাকি যাদের আইডেন্টিফিকেশন হয়নি তাদের মধ্যেও থাকতে পারে, থাকতে পারে না, এই কথাটা স্টেট গভর্নমেন্ট বলেনি, এস্টাবলিশড হয়নি, রিটেন চেয়েছিল।
এবার আপনার প্রশ্নের উত্তর দিন, এবার আপনার প্রশ্নের উত্তর দিন, এবার আমারটা শুনে নিন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে আরে তোমার কথা পরে শুনবো, এক সেকেন্ড, তোমার কথা, আরে ভাই
হ্যাঁ, আমার কথা তো পরে শুনবেন।
দাঁড়া
আগে শুনতে দাও,
আপনারা
না, আমি আমি এক
আরে ইয়ার বলতে দেবে
সবাই জড়িত এই দুর্নীতির সাথে,
একবার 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 আমি
না ছেলে,
আপনার ওই শুভেন্দু
দুজনকে
আরে আমাকে শেষ করতে
অধিকারীও
শান্ত, আমি
হবে ময়ূখ,
জড়িত।
আমি শান্ত শান্তভাবে শান্তভাবে আমি বুঝতে পারছি, বলুন
এক সেকেন্ড, উত্তেজিত হয়ে লাভ নেই, ঠান্ডা মাথায় শুনতে হবে কথাটা। সুপ্রিম কোর্ট তো আর তোমার কথা আমার কথা শুধু শোনেনি, সমস্ত পক্ষের কথা শুনেছে। তুমিও পিটিশনার, তোমার কথাও শুনেছে। রাজ্য সরকার এটা জাস্টিফাই করে বলতে পারেনি, লিখিত দিতে পারেনি যে তোমরা হচ্ছ, তোমাদের ভেতরে একজনও অযোগ্য লোক নেই। এবার ময়ূখ আমি একটা টেকনিক্যাল প্রশ্ন করছি, এক সেকেন্ড।
বলো বলে না, তারপরে আমি একবার জিজ্ঞেস করবো।
রাজ্য সরকার এটা বলতে পারলো না যে ভাই এদের মধ্যে অযোগ্য লোক নেই, এরা সবাই যোগ্য। এবং কবে থেকে বলেনি, কবে থেকে বলেনি?
আপনি বলুন, তারপরে বলছি।
যেদিন বাবু শুনে নাও, যেদিন অভিজিৎ বাবু প্রথম অর্ডার দিয়েছিলেন, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তখন জাজ ছিলেন, তিনি যেদিন প্রথম অর্ডার দিয়েছিলেন তিনি বলেছিলেন সাত হাজার লোক হচ্ছে বেআইনি আছে, বাকিরা নেই। রাজ্য সরকার মেনে নিতে পারত? রাজ্য সরকার তোমাদেরকে চ্যালেঞ্জ করেছে ওই অসৎ ছেলেদেরকে বাঁচানোর জন্য, যাদের কাছ থেকে মাল কামিয়েছে, তোমাদের মতো জাস্টিফাইড যোগ্য ছেলেদের ক্যারিয়ার সমস্ত সর্বনাশের পথে নিয়ে গেছে ওরা।
বেশ, এবার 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 প্রতাপ, তিরিশ সেকেন্ড তোমার বক্তব্যটা একটু বলে নাও।
আমি আমি বলতে চাই, রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে ঠিক যে কারণের জন্য কলকাতা হাইকোর্টে প্যানেলটা বাতিল হয়েছিল, প্রথমে সেই কারণটা শর্টে বলে দিই দশ সেকেন্ডে।
আমি আমি তুমি আমি জানি যে আমি
সেটা হলো স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান জানিয়েছিল এরা অবৈধ, সিবিআই বলছে ঠিক আছে, কিন্তু যারা বৈধ বলে এখনো আছে তাদের মধ্যেও কেউ অবৈধ আছে কিনা নিশ্চিতভাবে বলতে পারছি না। যে কারণে একটা অনুমানের উপর ভিত্তি করে যে হাইকোর্ট মনে করেছে হয়তো যারা এখনো যোগ্য তাদের মধ্যে কেউ কেউ অযোগ্য থেকে গেলেও যেতে পারে।
কোনো অনুমান নয়, there is
বলি
বলছি বলছি আমাকে বলতে দিন please.
no confirmation, অনুমান নয়।
তারপরে সুপ্রিম কোর্টে গিয়ে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে সুপ্রিম কোর্টে যে শেষ হিয়ারিং হলো, তার দুদিন পরে পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর মামলায় স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান জয়দীপ গুপ্তা নিজে দাঁড়িয়ে বলেছেন আমাদের আরও কিছু বলার ছিল, বলার সুযোগ দেওয়া হয়নি, আমাদের বলা আমাদের লিখিত আকারে জানানোর সুযোগ দেওয়া হোক। তারপরে স্কুল সার্ভিস কমিশন লিখিত আকারে জানিয়েছে অতিরিক্ত বারোশো বারো জনের আবার তালিকা জমা দিয়েছে, যেটা সিবিআই খুঁজে পায়নি, যে এরাও অযোগ্য। এটা
আচ্ছা, আমাকে একটা কথা বলো, এই যে সাত তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বাকিদের কাছেও যাবো, সাত তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় যে মিটিংটা করবেন এটাতে কি হবে?
আমরা জানি না।
আমি এক একবার আমি শুনিয়ে নিতে চাই, একবার শুনিয়ে নিতে।
আমাদের
মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং করছেন, যারা জানেন না, যারা হয়তো আশায় বুক বাঁধছেন, তাদের আরেকবার জানিয়ে দিতে চাই, আরেকটা হয়তো তারিখ হবে বা কুণাল ঘোষ বা দেবাংশু বা কেউ বলবেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন?
আরে ওরা একটা রিভিউ পিটিশন দেবে, আমি যা শুনেছি ওরা টাইম কিল করবে, ওরা।
ওরা ওরা বলবে টাইম কিল করবে, রিভিউ পিটিশন করবে, বলবে তোমাদের অন্য জায়গায় ভাতা দেবো, ভাতাজীবী করবে।
না না, এই টাইম কিল করতে করতে এরা তো বয়স্ক হয়ে যাবে। আমি তো ওদের রাগটা আমি দেখতে পাচ্ছি।
আমি ময়ূখ তোমাকে একটা প্রশ্ন শুধু, উনি শিক্ষক মহাশয় ওনার কাছে রাখতে চাইছি যে আমার বাড়ির সাধারণ লোকের বাড়ির যে ছেলেটা সরকারি স্কুলে পড়তে যায়, সে একজন শিক্ষক মহাশয়কে সন্দেহের চোখে কেন দেখবে?
ঠিক।
এই রাজ্য সরকার সেই
এবং মমতা
তার
ব্যবস্থা কেন
এবং
উত্তর বিজেপি আর তৃণমূল দেবে আর সিপিএম দেবে।
করবে?
এবং
ওই বিজেপি দেবে না, বিজেপি
এই বিজেপি তৃণমূল আছে,
আচ্ছা আচ্ছা আমি
দেবে না,
তাহলে
আমি একবার
বিজেপি।
বিজেপি যদি না দেয়, শুভেন্দু অধিকারী কেন বললো বোমা ফাটবে?
মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন একবার শুনবো। মমতা বন্দ্যোপাধ্যায়,
আমি সবাইকে, আমার ভাই বোনেদের বলবো যারা ডিপ্রাইভড হয়েছে, তারা একটা ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি করেছেন জাস্টিস পাওয়ার জন্য। তারা সবাই এক জায়গায় একত্রিত হতে চান এবং শিক্ষামন্ত্রী সহ আমি তাদের কথায় সাড়া দিয়ে সাত তারিখে তারা ইনডোর স্টেডিয়াম বুক করেছেন। আমি সাত তারিখ বারোটা পনেরো নাগাদ তাদের কাছে যাব, তাদের কথা শুনবো, শুনতে তো কোনো আপত্তি নেই। এবং এটুকু বলতে যাব, ধৈর্য হারাবেন না, মানসিক চাপ নেবেন না।
দিলীপ ঘোষ এর পাল্টা কি বলেছেন একবার শুনবো।
হাইকোর্টে যখন ওনারা হেরেছিলেন, বড় মুখ করে সুপ্রিম কোর্টে গেছিলেন। তো হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের থাপ্পড় খেতে খেতে পুরো দুটো গালই এখন লাল হয়ে গেছে, যাওয়ার রাস্তা নেই। এই যে ছাব্বিশ হাজারের চাকরি গেল, তারা তো সবাই দোষী নয়, সবাই টাকা দিয়ে চাকরি পেয়েছে এরকম নয়। যারা যোগ্য তারা কি অপরাধ করেছিল? এবার তো তাদেরকে ঘটি বাটি বিক্রি করতে হবে কোর্টের নির্দেশ মানতে গেলে। অথচ যারা এই অপরাধটা করেছে, তাদের কাছ থেকে টাকা নিয়েছে, সেই লোকগুলো কি আদৌ কোনোদিন শাস্তি পাবে? মমতা ব্যানার্জি এখনো বড় বড় কথা বলছেন, বিজেপিকে দোষ দিচ্ছেন, অন্য কাউকে দোষ দিচ্ছেন। যে মুখ্যমন্ত্রী পুরো সরকারের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, পার্টির নেতা থেকে সরকারি কর্মচারী সবাই দুর্নীতির সঙ্গে যুক্ত, মন্ত্রীরা যুক্ত, তিনি কি করে বড় বড় কথা বলেন?